ভিডিও চলতে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সবাই বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাচ্ছি হলো জঙ্গলে, এবং আপনারা সাথেই ব্লগটি দেখতে থাকুন। এবং এই ব্লগের ভিতরে আমরা আপনাদের অনেক কিছু দেখাবো তালতলির ভিতরে আর কি। তো সবাই ব্লগটি দেখতে থাকুন। তো এটা হলো আমাদের গিভিংছি গেট, এখানে আমি চাকরি করি। আর হলো তালতলি যাওয়ার রাস্তা, মির্জাপুর রোড। আর ওই সাইডে হলো যে খাল আছে। তো আমরা এখন বাজার করতে যাবো আর কি। এই যে খালটা দেখতে আছেন, এটা হলো গিভিংছি কোম্পানির মালিকের খাল। তো এই যে তালতলি বাজার দেখতেই তো পাইতেছেন, তালতলি বাজারের সৌন্দর্য দেখছেন এখানে। তো আমরা এখান থেকে শাক কিনে নিয়ে যাবো, কলমি শাক। তো শাকের দাম জিজ্ঞেসি, কিন্তু কাকু আমারে বলল শাক বলে বিক্রি করা হয়ে গেছে, এই জন্য শাক দিব না। তো এই ভাই কিনবো না। আর এই কাছে কাকুর কাছে শাক আছে। তো এখন এই কাকুর কাছে শাকের দাম জিজ্ঞেস করলো, কাকু বললো 3 মোটা শাক বলে 15 টাকা দিতে রাজি হয়েছে। প্রথমে সেও দাবি করছিল 3 মোটা শাক সে 30 টাকা দাম করছিল, পরে 15 টাকা দিতে রাজি হয়েছে। তো 3 মোটা শাক আমরা নিলাম 15 টাকায়। আর ওই যে পিছে মাছের বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হলো যে এখানে মাছ বিক্রি করে বিকেল বেলায়। তো আমাদের শাক কেনা শেষ, এখন আমরা যাচ্ছি। তো আমাদের এই সামনে যে লোকটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে খায়রুল। তো তালতলি রোডতে আবার যে গেমেন্সির ম্যাচে যাচ্ছি আমরা এখন, কারণ এই শাক ম্যাচেই রান্না করবে। আর এই সামনের এই ভাইটি খায়রুল ভাই, সে ম্যাচেই থাকে। তারা 12 জন লোক 3 মোটা শাক দিয়ে বলে চলে, কেমনে চলে কে জানে।
তো আমরা একসাথে চাকরি বাদা করি। এই যে গেমিংসের ম্যাচ দেখতে পারতেছেন, এটা হলো সিনিয়র গো ম্যাচ, যেখানে আমরা হাঁটতেছি। ওই সম্পূর্ণ জায়গা হলো যে গেমিংসের মুকুল সাহেবের। তো আমরা এখন সবাই মিলে জঙ্গলে যাবো, তো এর জন্য আমাদের বাকি বন্ধু বান্ধব গুলোরও ডাক দেবো। তো দেখি ওরা কি করতেছে, চলেন। এই যে দেখেন গেমিংসের ভিতর ম্যাচের রুম গুলা, এই দেখেন একজন মোবাইল টিপতেছে, এই সাইডে দুইজন মিলে মোবাইল টিপতেছে, আর ওই একজন ঘুমাইতেছে। তো চলেন যেটা ঘুমাই আছে ওটা ডাক দিই। আরে ঘুম দেখছেন, কাম করে একবারে শরীর শেষ। আসিফ, ও আসিফ, ও আসিফ, এই মেলাও ভিডিও মিডিও করে রাখি চলে না। দেখেন ও আসলে ভিডিও কভার দিতে চাইতেছে না, কারণ খালি গায়ে। তো ভিডিও কভার চাইতেছে না কারণ ওর শরীর খালি গায়ে, জামা নাই এর জন্য। তারপরে আমি ভিডিও করছি। ও কিন্তু বাইরে খালি গায়ে হাঁটে, কিন্তু তারপরে ক্যামেরার সামনে আইতে শরম পায়। তবে ওর নিয়ে একটা গান আছে, গানটা ব্লগের সামনে দেখতে পাবেন না। এই যে বিলাল ভাই, বিলাল ভাই ভিডিও করবার চাইতেছে না, কারণ সেও শরম পাইতেছে। আর তো শার্ট পরতেছে আর প্যান্ট পাল্টাতেছে আর কি। তো সো গাইস ভিডিওটি দেখতে থাকুন। তো কি করতেছে দেখি, মোবাইলে ফেসবুকের না টিকটকের রিল দেখতেছে, টিকটক চালাইতেছে। আসলে টিকটক বাসীকে আমার রাগ ওঠে, টিকটক আর গান কোনো দামই নেই। এই যে দেখেন চুলের কাটিং মারছে ছেড়ে, আর এর নাম। তো ওরা আমাদের নিয়ে একটু মজা করলো আর কি, আমরা কিভাবে ভিডিও করি হেভিশনে দেখলো, তা আমাদের একটু চাপা টাপা মাইরা দিলাম ওগুলোকে।
আমি অনেক কথা বললাম আর কি, তোদের সাথে ভালোই মজা টজা করলাম। তো গাইস এখন আমরা সবাই রাস্তা বের হয়ে পড়ছি, জঙ্গলে যাইনি, তারপর ওখানে যেতে মজা টজা করি।
খাইরুল ভাই একটা ব্লগ বানানো শুরু করে দেন, রিল ব্লগ বাইরে ছাড়াই দেবেন। ব্লগে কোনো কথা কইবেন না, কথা কইবেন রুমের ভিতরে আইয়া মানে ভয়েস দেবেন।
তো এখানে রাস্তাঘাট অনেকজনই ভিডিও করতে কোনো সমস্যা হয়, ভিডিও করার জন্য সবাই বকা দেয়, আর ভিডিও করলে বলে অনেক অসুবিধা হয়, সবাই শরম পায়। আমিও প্রথম প্রথম শরম পাইছি, বাট এখন শরম পাইতেছি না, কারণ এখন রানিং ভিডিও আমি ছাড়বো আপনাদের মাঝে। আর একটা কথা গাইস, আমার ভিডিওতে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিতে।
আর একটু বড় হবো।
এই সামুল আই যাই জঙ্গলে।
আর ভিডিওতে ভালো
এই খানকির পোলা।
তো এটা হলো শিকদার মার্কেট, আর ওই সামনে যে রোডটা গেছে এটা হলো মির্জাপুর রোড। আর এই দিক দিয়ে আমরা জঙ্গলে যাবো, আর হলো গিভিংছি রোডের 2 নাম্বার গেটের লাইন।
এই যে এই যে ভালো ভিডিও করতেছে না
এখন কতগুলো মহিষ দেখতে আছে।
আমার ডাটা নাই, আমি চালাই ওয়াইফাইতে।
ইয়া খালি ইসে বাপ খালি ইউটিউবে সার্চ করবা যে
হ্যাঁ, কি সার্চ করবো,
তো এখানে আমরা সবাই কথা বলতেছিলাম যে
আসিফ টু কিলার লে সার্চ দিবা, পরে দেখবা।
মানে আর কি ভিডিও বিষয় নিয়ে।
কি কি বিষয় নিয়ে ভিডিও বানাও,
এই মিয়া আমি এরকম কেমন এই পাগল।
কি বিষয়?
পারে না, একটাই পরে আর একটা খোলে। আমার 6000 ফলোয়ার আসলে এক বছর, এক বছরের বেশি 6000 ফলোয়ার, 6000 ফলোয়ারই আসছিল, ফলোয়ার বাড়ে নাই।
খালিল ভাই একটা গান গান।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সেই পাষাণ।
সো গাইস এখন
কবে বিয়াইছে ঈদের আগে তো মনে হয়।
আর এই চ্যানেলে গাইস প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ জায়গা
আমার এই প্রথম ব্লগটি কিন্তু আপনারা অবশ্যই দেখবেন।
ওটা লাগে না, কাটিয়ে দেবো। আরে না।
এখান থেকে ক্যামেরাটা পড়ে একে মোবাইলটা হাতে নিয়েছিল ওই লোকটা, মানে স্ট্যান্ডে লাগে বাজাইতে আসছিল, সে অবস্থায় ভিডিও করছে। তবে আমার যে স্ট্যান্ডটা কিনছি স্ট্যান্ডটা নর্মাল, বেশি এটা ভালো না। এই যে কাজ দেখতে পারতেছেন, তো একটু বেশি মজা করতেছে আর কি। আর এই রাস্তায় অনেক কাদা, মানে এতই কাদা যে আওয়া যায় না এখান থেকে। তো আমরা যেখানে যাইতেছি সেটার নাম হলো গজরি বন।
তো আর কি বলতেছে, তো এখানে রাসেল ভাইপার আছে কিনা সেই নিয়ে আর কি সবাই ভয় পাইতেছে যে রাসেল ভাইপার সাপটি আবার আছে কিনা। তো এখানে রাসেল ভাইপার নাই। তো সবাই মজা করতেছে অনেক, আমার এ নিয়েও মজা করতেছে যে আমি কি ভিডিও বানাই, কেন মানুষ হাসাহাসি করে। তোরা দেখুন কি সুন্দরভাবে ছবি তুলতেছে, আর ওরা প্রতিদিন এখানে এসে ছবি তোলে, অনেক ছবি পোস্ট টোস্ট নেয়।
হ্যালো এভরিওয়ান, তোমাদের বিলাল ভাই কিছু বলবো।
তো বলেন ভাই। আরে ডাইরেক্ট ভিডিও চলতে আছে, ভিডিও চলতে আছে।
তো সো গাইস, আপনারা সবাই একটু দেখতে থাকুন।
খাইরুল ভাই কিছু বলেন।
এই দেখেন, ওরে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করছিলাম কিন্তু উত্তরটা দিতে পারেনি।
দেখা যায় এবার ভালো হবো, দেখা যায়।
খায়রুল ভাইরেও বলছিলাম কিন্তু সে উত্তরটা দিতে পারেনি।
তো সবাই ছবি উঠানোর কাজে ব্যস্ত, দেখতেই পারতেছেন।
এবার
তারা আসলে ছবি নিয়ে ব্যস্ত ছিল, এই কারণে দেয় নাই।
এই যে আমার পিছে এক ভাই ছবি উঠাইতেছে,
শুভ।
দেখেন ছবি উঠানোর মডেল।
নষ্ট হয়ে গেল।
এর কাছ থেকে ছবি মডেল উঠানোর মডেল শিখেন।
তো সেই ফাঁকে কিছু ভিডিও বানাইছিলাম। তো ভিডিও বানানো অবস্থায় ওদের সাথে কথা বললাম,
এই যে দেখেন, এই যে ছবি উঠাইতেছে সেই সুন্দর করে, ঠিক আছে। তো গাইস
তো খুব খুশি, তিনজন চারজন মিলে ওর সাথে ছবি তুলতেছিল। আর
দেখতেই পারতেছেন আমরা বর্তমানে কোথায় আছি, মানে কি উঠাইতেছে একটু দেখি।
তো বাগানটিতে দেখতে আছেন কত বড়, এটা বিশাল বড় একটা গজুরি বন।
এই গাছ দিয়ে কি করবেন?
এখানে মাঝে মধ্যে শুটিং উটিং করা হয়। আর এইখানে ওরা কি জানি দেখছিল, মানে কি একটা জানি দেখে তারপরে এটা খোঁজাখুঁজি করতেছে।
লজ্জাবতী গাছ না, ওখানে তো হাজার হাজার লজ্জাবতী গাছ।
ও না, ওরা খোঁজাখুঁজি করতেছে না, আসলে ওরা কিছু একটা এখান থেকে নিতেছে। আপনারা হয়তো চেনেন লজ্জাবতী গাছ, সেগুলো আর কি ওরা নিতেছে। এই যে দেখেন সবাই ছবি তুলতেছে, কিন্তু এখানে সবার ছবি তুলতেছে কিন্তু কেউ আমার ছবি তুলতেছে না। তো বিষয়টা খারাপ লাগলো। তা আমার ছবি তুলে লাভ নাই, কারণ আমার যে ক্যামেরা ধরছে ক্যামেরাম্যান, সেই সব ভিডিও গুলো করে দিতেছে। তো এখন সবাই মিলে একটা গান গাইবো চিন্তা করছি। তো গান গাইবো যে আসিফ, আর আমরা সবাই পাশে সবাই তালে দিব।
তোর জীবনের অভিশাপ না হয়, আগরবাতির ধোঁয়া দেখে পাস না রে তুই ভয়।
তো সবাই রেডি হয়ে যেতেছি। তো গানটি সবাই শুনুন।
লাশের ঘানাজ লাশের ঘানাজ সইবি কেমনে, চোখের কোণে সুরমা মুছে রাখিস যতনে।
লাশের ঘানাজ লাশের ঘানাজ সইবি কেমনে, চোখের কোণে সুরমা মুছে রাখিস যতনে।
সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং আজকের ব্লগটি এখানেই শেষ এবং দেখা হবে নেক্সট ব্লগে। এবং গাইস, আমার চ্যানেলটি নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।